খবরে যাদবপুরে শর্ট ফিল্ম অভিনেত্রীর শ্লীলতাহানির অভিযোগ। পেশায় রসায়নের শিক্ষিকা অভিযোগকারী মহিলা, মহিলার দুই বন্ধুর বিরুদ্ধে অভিযোগ। অভিযোগ দায়ের যাদবপুর থানায়। পেশায় রসায়নের শিক্ষিকার অভিযোগকারী মহিলা যাদবপুরের শর্ট ফিল্ম অভিনেত্রীর শ্লীলতাহানির অভিযোগ, মহিলার দুই বন্ধুর বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। যাদবপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অর্থাৎ ফের শহরে এবার শ্লীলতাহানির অভিযোগ, পেশায় রসায়নের শিক্ষিকাকে শ্লীলতাহানির অভিযোগ, অভিযোগ করা হয়েছে দুই বন্ধুর বিরুদ্ধে। যাদবপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, ঠিক কি ঘটেছে?
দেখো, জানিয়ে রাখি, গতকাল বাড়ি ফেরার সময় দুই যুবক এই মহিলার শ্লীলতাহানি করে বলে অভিযোগ, এবং সেই মর্মে কিন্তু আজকে সকালে যাদবপুর থানায় ওই অভিনেত্রী যিনি শর্ট ফিল্ম করেন এবং পেশায় তিনি রসায়নের শিক্ষিকা, তিনি যান অভিযোগ করতে, কিন্তু পুলিশ যখন ওই দুই যুবককে জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকে তখন তারা কিন্তু পাল্টা অভিযোগ আনেন ওই অভিনেত্রীর বয়ফ্রেন্ডের দিকে, এবং তাদের যেটা অভিযোগ যে সেই তার পুরুষ বন্ধু তাদেরকে কিন্তু মারধর করেছে এবং সেই মারধরের পরিপ্রেক্ষিতে মূলত পাল্টা অভিযোগ দায়ের করেছে ওই দুই যুবক। বর্তমানে উভয় পক্ষই থানায় রয়েছে, তারা চাইছেন যে এই গোটা বিষয়টা মিউচুয়াল হয়ে যায়, এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে মূলত দুটি কেস ইতিমধ্যে লজ করার যে প্রক্রিয়া শুরু হয়েছে, যদিও এখনো অবধি হয়নি, তবে অভিযোগপত্র দুই তরফের থেকে কিন্তু পুলিশ নিয়েছে, যেটা এখনো অবধি সূত্র মারফত জানা যাচ্ছে। কুন্তল।
ধন্যবাদ সঞ্জনা।